বাইরের যে পেঁয়াজ ওইগুলো তো আর দেশের মতো হবে না।
হ্যাঁ, এক পর্যায়ে জিম ধরে আছে, বেচা কিনি কম তো।
তুমি চল।
পাঁচ টাকা কমলে কালকে আবার পাঁচ টাকা বাইরে দেয়।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি কিন্তু আজকে আপনাদের মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আমদানি মোটামুটি আছে, দাম কেন জন্য দম খেয়ে আছে। বাজার এই অবস্থায় থাকবে, বাড়বে না কমবে, প্রত্যেকটা তথ্যই কিন্তু আড়তদারদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি মোটামুটি ভালোই আছে, আবার একটু খারাপও আছে, মানে একবারে পরিপূর্ণ না, একবারে খারাপও না।
মাস শেষের দিকে তো বাজার কেন যেন ধিম ধরে আছে,
মাস শেষের দিকে। হ্যাঁ, এক পর্যায়ে জিম ধরে আছে, বেচা কিনি কম তো, ওই যে একবারে স্লো স্লো চলতেছে।
কেমন যেন বুঝতে পারছি না। কি ইন্ডিয়ান পেঁয়াজের ইয়ে ছোঁয়া লাগছে নাকি?
ইন্ডিয়ান পেঁয়াজ না, মানুষের হাতের অবস্থা খারাপ, হাতের অবস্থা খারাপ, টাকা পয়সা একটু কম আছে।
হাতেরই অবস্থা খারাপ, টাকা পয়সা মনে হয় একটু কম আছে আর কি। বাজার বা হাটের বাজার কেমন ভাইয়া?
হাটের বাজার আজকে গেছে উনচল্লিশ থেকে চার হাজার।
উনচল্লিশ থেকে চার। এটা কোথায়কার?
পাবনা।
পাবনা।
সোনাপুরে একই বাজার।
সোনাপুরে কি? ফরিদপুরের মাল কেমন যায়?
ফরিদপুরেরটা আপনার একটু কম গেছে, আটত্রিশশো।
কেমন গেছে? আটত্রিশশো। কিন্তু ওই হিসেবে তো এখানে তো পেঁয়াজের দাম ওই রকম না, আর একটু কম মনে হচ্ছে।
না, ওই জায়গার চাইতে এই জায়গার দাম কম, যে হিসাবে যেই পড়তা সেই হিসাবে এখানে বাজার কম, খাচ্ছে না যে খাওতা কম।
হ্যাঁ, সেটাই দেখতে পাচ্ছি, কম খাচ্ছে না। এলসি পেঁয়াজ, নাসিকের পেঁয়াজই একশো টাকা বিক্রি হয়, সাউথের পেঁয়াজ অষ্টআশি নব্বই টাকা।
হ্যাঁ, অষ্টাশি নব্বই।
তাহলে দেশি পেঁয়াজ কিন্তু দামই নেই।
না,
এটা কিন্তু কৃষকের ক্ষতি আমার কাছে মনে হয়, জানি না। ভাই, আজকে বিভিন্ন ভালো মানের পেঁয়াজ বিক্রি করছেন আপনি, এইটা কোথায়কার মাল?
হ্যাঁ আছে। এটা হলো ঝিটকা, ঝিটকা একশো টাকা,
ঝিটকা কত যাচ্ছে? একশো টাকা, ওনলি একশো টাকা।
আর পিস হলো আটানব্বই সোনাপুর।
সোনাপুরের মাল দেখেন প্রিয় দর্শক, অনেক বড় বড়, আটানব্বই টাকা। আর পাবনার মাল কত বিক্রি করছেন ভাইয়া?
পাবনা একশো তিন টাকা।
ওনলি একশো তিন টাকা, ভালো মানের পেঁয়াজ, একদম বাছাইকৃত পেঁয়াজ। আর আলুর বাজার যাচ্ছে কেমন?
আলু হলো উনপঞ্চাশ, আটচল্লিশ, পাঁচচল্লিশ।
উনপঞ্চাশ হচ্ছে সাদাটা, আটচল্লিশ লালটা, আর পাঁচচল্লিশ হচ্ছে বিক্রমপুরে। এই সাইড আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তার মানে বাজার বাজারে গতিতেই আছে, খাদক নাই, তার জন্য বাজার চাহিদা কম, দাম একটু স্থিতিশীল বা কমই বলা চলে। যাক, আর রসুন দেখতে পাচ্ছি অনেকদিন পর বিক্রি করছেন,
হ্যাঁ, রসুন আনছি করে নাটোরের,
নাটোরের রসুন আনছেন, কেমন বিক্রি করছেন এই মালটা?
ওই একশো আটানব্বই দুইশো।
একশো আটানব্বই দুইশো। বাজার মাস শেষে কি একটু দামটা বাড়তে পারে?
মাস শেষে না, মাস পহেলায় যদি বাড়ে এটার একটা আর কি।
ওই তো শেষে, সরি পয়লা আর কি।
হ্যাঁ,
যাক, বাজার স্থিতিশীল থাকে এটা প্রত্যাশা করি।
প্রিয় দর্শক, প্রগতি বাণিজ্যালয় আমার এই বড় ভাই মঞ্জু ভাইয়ের কাছ থেকে, মঞ্জু ভাই বড় ভাই কিন্তু এখানে বসে বিক্রি করছে। আপনারা পেঁয়াজ, আলু, রসুন ন্যায্য দামে কিনে এনে বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা একটু কম।
একটু কম কি আমদানি থাকার জন্য নাকি কি অবস্থা?
না, এমনি তো মাসের শেষের দিকে একটু বেচা কিনি কম হয়।
একটু কম থাকবেই, বাজার খাচ্ছে কম তার তার মানে
হ্যাঁ হ্যাঁ, আর পেঁয়াজের দাম হঠাৎ একটু কম, কমের দিকে, এই জন্য একটু আর একটু বেচা কিনি কম হয়।
একটু কমের দিকে। এলসি পেঁয়াজের প্রভাব মনে হয় একটু পড়েছে।
হ্যাঁ, একটু পেঁয়াজ আসতেছে, কিন্তু প্রভাবটা একটু পড়বে।
হ্যাঁ, নতুন পেঁয়াজ, সাউথের পেঁয়াজ দেখতে অনেক ভালো লাগে, দেখতে গা তেল তেলে একদম ফ্রেশ লাগে, কিন্তু ঝাঁজ কি আছে এগুলোর?
হ্যাঁ, এই বাকি বাইরের যে পেঁয়াজ ওইগুলো তো আর দেশের মতো হবে না।
এই যে যে পেঁয়াজ অষ্টআশি নব্বই টাকা কিনছে, এটা কিন্তু খুচরা বাজারে একশো দশ টাকা বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, তুলনামূলক ওইটার দাম বেশি, দেশের তুলনায় ওইটার দাম বেশি।
বুঝতেই পারছেন না এই পেঁয়াজের দাম দেশের তুলনায় খুচরা মূল্যের দাম অনেক বেশি নিচ্ছে বাজারে।
হ্যাঁ,
আজকে মান ভেদে পেঁয়াজ কত বিক্রি করছেন? এটা কত করে বিক্রি করছেন?
এটা একশো টাকা কেজি।
এর কোথায়কার ভাইয়া?
এটা হলো রাজবাড়ি,
রাজবাড়ি একশো। আর পাবনার ভালো পেঁয়াজ সবচাইতে
এটা একশো তিন টাকা কেজি।
একশো তিন টাকায়। এই পেঁয়াজ আরো দুই তিন দিন আগে বিক্রি হয়েছে পাঁচ টাকা ষাট টাকা নাকি?
হ্যাঁ
আর এই এই ছাড়াও কি পাবনার পেঁয়াজ?
হ্যাঁ, এটাও পাবনা।
একই পাবনার পেঁয়াজ। সবচেয়ে ভালো মানের রসুন রাখেন আপনি।
এটা হলো দুইশো পঁচিশ টাকা কেজি।
এইটা এখন পর্যন্ত দুশো পঁচিশ টাকা বিক্রি করা হচ্ছে প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন গ্রেড ওয়ান। আর এই মালটা কত?
এইগুলা দুইশো টাকা,
এইটা দুশো টাকা ছোট সাইজ। আর কোয়া রসুন দুইশো পাঁচ টাকা বিক্রি করা হচ্ছে।
দুইশো পাঁচ।
আর ফরিদপুরের মনে হচ্ছে এটা নাকি ছোট পেঁয়াজ?
হ্যাঁ, ওটা মাগুরের পেঁয়াজ, ওটা পঁচানব্বই টাকা।
মাগুরের পেঁয়াজ কত বিক্রি করা হচ্ছে? পঁচানব্বই টাকা বিক্রি করা হচ্ছে। আর আলুর বাজারে কেমন যাচ্ছে ভাই?
আলু উনপঞ্চাশ।
আলু উনপঞ্চাশ, আর লালটা আটচল্লিশ। আচ্ছা, আর বিক্রমপুরে কি আলু বিক্রি হয় না না আপনার?
বিক্রমপুরে আমরা বিক্রি করি না,
বিক্রি করছেন না। আজকে হাটের বাজার নাকি একটু বেশি শুনতেছি, নাকি সত্যি
গতকালকে চেয়ে একটু বেশি,
একটু বেশি? সেটা মনে হয় পাইকারি বাজারে প্রভাব ফেলবে না, মানে বাজার বাজারে গতিতেই চলছে,
এখনো প্রভাব পড়ে নাই। হ্যাঁ, আর বেচাকিনি কম হওয়াতে আর কি একটু ওই বাজার মোকামে একটু বেশি হইলো ওইটা, আর এখানে বাড়া যাচ্ছে না।
প্রভাব পড়ছে না। আপনি জানেন ইন্দুরে না সাউথের মাল কত বিক্রি হচ্ছে আজকে?
হয়তো সঠিক তথ্যটা নাই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আল ইমরান বাণিজ্যালয় থেকে আপনারা কিন্তু ভালো মানের পেঁয়াজ, রসুন, আলু কিনে এনে বিক্রি করতে পারবেন। বল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনাদের আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে। বাজার কেমন যেন দম খেয়ে আছে।
না, মোটামুটি চলতেছে তো।
চলছে। মানুষের এক্সপেকটেশন থাকে একটু আরো একটু কমতে, কমার হিসাব দেখা ছিল, কিন্তু সেটা তো কমেনি,
এই কমে আবার বাড়ে, এরকমই চলতেছে আর কি। আজকে পাঁচ টাকা কমলে কালকে আবার পাঁচ টাকা বাইরে দেয়।
এরকমই চল বাইরে যায়। তার বাজার মানে স্থিতিশীল নাকি আপনার দৃষ্টিতে?
আছে, মোটামুটি স্থিতিশীলই আছে।
স্থিতিশীল। এলসি কি পেঁয়াজের কি প্রভাব পড়েছে?
না না, ওই প্রভাব পড়ে না, এলসি দাম তো আর কম নাই যেমন প্রভাব পড়বে।
ওই রকম পড়ে। হ্যাঁ, অষ্টাশি নব্বই টাকা। আজকে এই যে এইটা সাউথের মাল কত বিক্রি করছে?
এটা অষ্টআশি টাকা বিক্রি করতেছি।
নব্বই টাকা বিক্রি করছেন না
হ্যাঁ, নব্বই টাকা বিক্রি করতেছে যে ইন্ডিয়ান
ইন্ডিয়ান। এটা কি আগের মাল না এখনকার মাল?
দেয় এখনকার মালই।
কিন্তু আগের মাল আমি যত দেখছি একশো টাকা বিক্রি করছিল এলসি পেঁয়াজ গুলো,
আগের মাল বড়টা বিক্রি করতেছে আমরা ছিয়ানব্বই টাকা।
ওই বড়টা বিক্রি করছেন, তার মানে নাসিকের বড়টা ছিয়ানব্বই।
হ্যাঁ, ছিয়ানব্বই টাকা।
কিছুদিন আগে মানে আরো দুই চারটে বেশি ছিল নাকি?
হ্যাঁ, একটু বেশি ছিল না, একটু কমছে আর কি।
একটু বেশি ছিল। আচ্ছা, আজকে এই মালটা কোথায়? আমাদের দেশি মাল
এটা হলো আপনার ফরিদপুরের, এটা চলতেছে আপনার নব্বই টাকা।
কত বিক্রি করছেন? নব্বই টাকা। আর এই যে এই সাইড আপনার হাতের বাম দিকে
আর এটা হলো আপনার পাবনা, এটা বেচতেছে আপনার একশো দুই টাকা।
একশো দুই টাকা পাবনার মাছ। এর কি ফ্রেশ মাল আছে?
এর চেয়ে পেল ফ্রেশ মাল আছে যে একশো তিন টাকা।
একশো তিন টাকা। প্রিয় দর্শক, একটু কোয়ালিটি ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ভালো।
আহ আর এই যে আলুর বাজার কেমন যাচ্ছে ভাই?
মোটাটা হলো ছিয়ানব্বই টাকা। আলুর বাজার যাইতেছে আপনার উনপঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা, আর লালটা চলতেছে ছেচল্লিশ টাকা।
উনপঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা। আর লাল বলতে বিক্রমপুরের ছেচল্লিশ টাকা যাচ্ছে।
হ্যাঁ, বিক্রমপুরটা চলতেছে ছেচল্লিশ টাকা।
আপনি তো রসুনও রাখছেন, এটা কোথাকার?
হ্যাঁ, রসুন আছে।
নাটোরেরই?
না, এটা হলো পাবনা, পাবনাটা চলতেছে দুইশো পনেরো টাকা।
ফরিদপুর, পাবনার। পাবনাটা কত বিক্রি করছে? দুইশো পনেরো টাকা। আর আর ছোটটা
আর এই যে নাটোরের এটা আছে, এটা হলো দুশো টাকা।
এইটা দুইশো টাকা।
জি, এলসি রসুন একশো নব্বই টাকা,
আর এলসি রসুনটা কত যাচ্ছে? একশো নব্বই টাকা। ছোট কোয়া, বড় কোয়া মনে হয় দুইশো টাকা, একশো আটানব্বই টাকা বিক্রি হচ্ছে।
দুই একশো আটানব্বই টাকা আর কি।
আর এই এই মালটাই কি বিক্রি করছেন ছিয়ানব্বই?
হ্যাঁ, এটা ছিয়ানব্বই টাকা।
এই মালটাই নাসিকের মাল ছিয়ানব্বই টাকা বিক্রি করা হচ্ছে। আর পিছনে কি দেশি পেঁয়াজ মোটা দানা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা দেশি পেঁয়াজ, এটা একশো দুই টাকা।
একশো দুই টাকা। এটা কি পাবনারটাই?
হ্যাঁ, এটা পাবনাটা।
পাবনারটাই। বাজার, হাটের বাজার কেমন ভাইয়া?
হাটের বাজারে আগের মতনই
আজকে নাকি একটু দাম বাড়তি বাড়তি বলে অনেকে, ওইটা প্রভাব পড়ে না বাজারে।
এখনো না।
যাক, বাজার মোটামুটি স্থিতিশীল বলা চলে, এগুলো বাড়া কমা বলা চলে না।
হ্যাঁ হ্যাঁ,
একটু যদি ঠিকানা আপনি বলতেন,
এটা হলো শাহ সিটি মার্কেট, পাটারি বাণিজ্য দোকান, ওখানে আসলে পাবেন আর কি।
একটু মোবাইল নাম্বারটা দিবেন?
Zero one six seven four zero four seven one nine eight.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
অনেক ফ্রেশ লাগছে আপনাকে।
যাক ভালো।
বাজার কেমন? বাজার বাড়ছে না কমছে?
মোকামে বাজার বেশি, এখানে চলতেছে না, মানুষ নাই।
মানুষ নাই। আজকে নাকি একটু কম মনে হচ্ছে বাজার,
কম একটু, পেঁয়াজের দাম একটু কম, আদার দাম বেশি, দুইশো চল্লিশ।
পেঁয়াজের দাম কম। আদা কত বিক্রি করছেন? দুইশো চল্লিশ।
দাম হলে কাস্টমার দৌড়ায়।
তাই আচ্ছা, আর এইটা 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 কত বিক্রি করছেন?
এ কাঁচা আদা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বিক্রি করা হচ্ছে। আর চায়না রসুন কত বিক্রি করছেন?
নেবে না, এটা নেয় না কাস্টমারে, ওইটাই নেবে। আর ওইটা কিনা পরে আমাকে দুইশো চল্লিশ, জানেন অবস্থা খারাপ।
ওইটাই তাই অবস্থা,
আর টাকা পয়সা বলে মানুষের নাই। এটা হুম
মানুষ ভালো জিনিসটা খেতেই চায় না, একটু কষ্ট হবে যে খায় না। আর রসুন কত বিক্রি করছেন?
এক হাজার টাকা পালা দুইশো বিশ, দুইশো।
এইটা দুইশো বিশ।
হ্যাঁ,
আর এই যে চায়না দুশো।
তা না এমনি দুইশো দুই একটা কম বেশি,
আর ইয়ের বাজার কেমন যাচ্ছে? জিরের বাজার
যেটা ছয়শো বিশ টাকা পাইকারি।
ছয়শো বিশ টাকা। আর এই যে মরিচের বাজার কেমন যাচ্ছে?
মরিচ ওই আগেরই ভাব, মরিচ দাম বাড়ে কমে না, ওই একই ভাবে তাই দুই এক মাস। ওই যে দুইশো ষাট সত্তর, ওইটা তিনশো আশি ষাট।
এইটা তিনশো আশি। মানে বাজার অনেকটা স্থিতিশীল, শুধু আদার
বেচা কেনা নাই বললেই চলে,
এমনটা হচ্ছে কেন?
এই আল্লাহ জানে। আর ওই যে মাসের শেষ, আর টাকা পয়সা কম দেশে, কি জানি ওই আমরা তো বুঝি না তো।
তাই এতক্ষণ Nira Bazar এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।